এই দেখুন, Abbas Siddique চলে যাচ্ছে। এই দেখেন Abbas Siddique ভাইজান, এই দেখো চলে গেল, দেখুন। Abbas Siddique ভাইজান দেখেছেন, মাথায় সাদা ওড়না দেখেছেন? এই দেখুন, তার নিজের বিল্ডিংয়ে দেখতে এসেছে। এই বিল্ডিংয়ে ঢুকে গেল, দেখলেন তো? বললাম না আমি ভাই সত্যটা মানুষের কাছে তুলে ধরি ভাইজান, বুঝলেন? Abbas Siddique এসেছে, তার বিল্ডিংগুলো দেখার জন্য এসেছে। এই নলেজ সিটির মাঠে কতটা কাজ হলো, কতটা কাজ এগোলো, সেটাই দেখতে এসে Abbas Siddique ভাইজান। আর আপনারা জানেন আমি মানুষের কাছে সত্যটাই তুলে ধরি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভাইজান বেরোবে, আপনাদের কাছে সরাসরি আবার দেখাবো ভিডিও। দাঁড়ান না, একটুখানি অপেক্ষা করুন।